ভাবুন তো, লক্ষ লক্ষ বছর আগে মারা যাওয়া গাছ আর প্রাণীর দেহাবশেষ, যেগুলো সমুদ্রের তলায় চাপা পড়ে থেকে আজ পরিণত হয়েছে এমন এক কালো সোনায়, যার জন্য লড়াই করে গোটা বিশ্ব। বন্ধুরা, এই অন্ধকার, আঠালো, দুর্গন্ধযুক্ত তরল কিভাবে আমাদের গাড়িতে ভরে ওঠা Petrol হয়ে ওঠে, আর সেই এক ফোঁটা তেলের পিছনে কত মানুষের ঘাম, বিজ্ঞান আর বিপদের গল্প লুকিয়ে থাকে, তা জানলে আপনি অবাক হবেন। আমি মজনুর ইসলাম, আর আপনি দেখছেন পি অ্যান্ড মজনু, বিজ্ঞানের অজানা জগৎ আর মহাকাশের রহস্য উন্মোচন করা এক চ্যানেল। তো চলুন, আজ আমরা ডুবে যাই সেই রহস্যময় যাত্রায়, কালো সোনা থেকে আপনার হাতের petrol pump পর্যন্ত। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের গল্প শুধু তেল নয়, বিজ্ঞান, বিপদ আর মানুষের অসীম প্রচেষ্টা নিয়েও। এই কালো, আঠালো এবং দুর্গন্ধযুক্ত তরলটি আসলে লক্ষ লক্ষ বছর আগে মারা যাওয়া গাছপালা ও প্রাণীর অবশিষ্টাংশ থেকে তৈরি। যখন এই অবশিষ্টাংশগুলো সমুদ্রের তলদেশে চাপা পড়ে, তখন লক্ষ লক্ষ বছর ধরে মাটির গভীরে তাপ ও চাপে পড়ে তা রূপান্তরিত হয়। এইভাবে লক্ষ লক্ষ বছর পরে তৈরি হয় কালো তেল, যা আমরা আজ কালো সোনা নামে চিনি। আর যেই দেশ বা রাজ্যের কাছে এর মজুদ আছে, সেই দেশ এবং তার মানুষের সোনালি সময় শুরু হয়।
এই কালো সোনার দাম এত বেশি যে সারা বিশ্বে প্রতি মাসে হাজার হাজার নতুন তেলকূপ খনন করা হয়। এমনকি কিছু কোম্পানি প্রতিদিনও নতুন কূপ খনন করে। আর এই কাজ মোটেও সহজ নয়, কারণ এই অপরিশোধিত তেল মাটির প্রায় চার হাজার মিটার গভীরে থাকে, প্রায় পাঁচশো ছাপ্পান্ন কোটি বছর বয়সী পাথরের স্তরের নিচে। এই তেল তোলার জন্য যে ড্রিলিং মেশিন ব্যবহৃত হয় তার মাথা লোহার নয়, বরং হীরার টিপ দিয়ে তৈরি। হ্যাঁ, হীরার টিপের সাথে সাথে ভারী ড্রিলিং মেশিনে চাপযুক্ত জলের স্রোতও ব্যবহার করা হয়, যাতে ড্রিলিংয়ের সময় উৎপন্ন ভীষণ তাপ ঠান্ডা করা যায়। তবুও বিপদের তলোয়ার সব সময় এই কাজে যুক্ত মানুষদের মাথার উপর ঝুলতে থাকে। বিপদ থেকেই যায়, কারণ সামান্য ভুলও গোটা দলের জন্য ভয়াবহ হতে পারে। তেলু তোলার পর শুরু হয় দ্বিতীয় যুদ্ধ। যখন মাটির গভীর থেকে অপরিশোধিত তেল পাওয়া যায়, তখন প্রাথমিক চাপে এটি নিজেই ওপরে উঠে আসে। কিন্তু কিছু তেল বের হওয়ার পর সেই চাপ কমে যায়। তখন তেল তুলতে প্লাঞ্জার পাম্প বসানো হয়। এটি খুব শক্তিশালী এবং বড় আকারের পাম্প, যা মাটির ভেতর থেকে তেল টেনে তোলে। এরপর বড় পাইপলাইনের মাধ্যমে এই অপরিশোধিত তেল শোধনাগারে পাঠানো হয়। বিশ্বে বহু বড় তেল শোধনাগার রয়েছে, যেমন আমেরিকার ম্যারাথন গ্যালভেস্টন, সংযুক্ত আরব আমিরাতের রেওয়াইস এবং দক্ষিণ কোরিয়ার উলসান শোধনাগার। কিন্তু বন্ধুরা, অবাক করার মতো বিষয় হল, বিশ্বের সবচেয়ে বড় তেল শোধনাগারটি আমাদের দেশের গুজরাতের জামনগরে অবস্থিত। এটি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের অধীনে, যেখানে প্রতিদিন প্রায় এক দশমিক দুই মিলিয়ন ব্যারেল তেল পরিশোধিত হয়। বিশাল এই শোধনাগার পঁচাত্তরশো একরেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত এবং হাজার হাজার কিলোমিটার পাইপলাইনের সাথে যুক্ত।
এখান থেকে পরিশোধিত তেল ভারত সহ বিশ্বের একশোটিরও বেশি দেশে রপ্তানি করা হয়। এখানে এত বেশি শব্দ হয় যে শুধু এই একটি শোধনাগারেই প্রতি বছর দশ লক্ষেরও বেশি কান রক্ষার জন্য সুরক্ষা সামগ্রী ব্যবহার হয়।
এত তথ্য জানার পর চলুন এবার দেখি এই অপরিশোধিত দুর্গন্ধযুক্ত আঠালো তেল থেকে কিভাবে Petrol, ডিজেল, কেরোসিন বা অ্যাসফল্টের মতো পণ্য তৈরি হয়। অপরিশোধিত তেল মূলত বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ, যার কিছু হালকা আর কিছু ভারী। একে বিশুদ্ধ করতে রিফাইনারির উঁচু পাতন টাওয়ারে প্রায় তিনশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপে গরম করা হয়। তখন তেল বাষ্পে পরিণত হয়, আর এই বাষ্প ঠান্ডা হতে হতে টাওয়ারের বিভিন্ন স্তরে জমা হয়। ভারী অণুগুলি নিচে থাকে, হালকা অণুগুলি ওপরে ওঠে। এটিকে বুঝতে সহজ একটা উদাহরণ দিই। ধরুন এক গ্লাস লবণ মেশানো জল আছে। লবণ আলাদা করতে হলে আপনাকে জল ফুটিয়ে বাষ্প বের করে সেই বাষ্প ঠান্ডা করে আবার জল হিসাবে সংগ্রহ করতে হবে। এতে লবণ থেকে যাবে পাত্রে, আর বিশুদ্ধ জল পাবেন আলাদা পাত্রে। এটি হল ঘনীভবন বা কন্ডেনসেশন প্রক্রিয়া। ঠিক একইভাবে অপরিশোধিত তেলও বিশুদ্ধ করা হয়। প্রথমে তেল থেকে জল, মাটি ও সালফার আলাদা করা হয়। সালফার থাকলে ইঞ্জিন নষ্ট হতে পারে ও দূষণ বাড়ায়। তারপর এই তেলকে গরম করে বিশাল পাতন টাওয়ারে তোলা হয়, যেখানে বিভিন্ন তাপে বিভিন্ন পণ্য আলাদা হয়। সবচেয়ে হালকা অণুগুলি ওপরে গিয়ে তৈরি করে এলপিজি, যার রান্নায় ব্যবহার হয়। এরপর একটু ভারী স্তরে পেট্রোলিয়াম ও Petrol, যা গাড়ি ও বাইকে ব্যবহৃত হয়। তার নিচে ন্যাপথা, যা দিয়ে তৈরি হয় প্লাস্টিক, রং, ওষুধ ইত্যাদি। এর নিচে কেরোসিন, এরপর বিমানের জন্য এভিয়েশন টারবাইন ফুয়েল বা এটিএফ, তারপর ডিজেল, যা বাস, ট্রাক, ট্রেনে ব্যবহৃত হয়। ডিজেলের নিচে লুব্রিকেন্ট তেল, এরপর ফার্নেস অয়েল, যা জাহাজ চালায়, আর একদম নিচে থাকে সবচেয়ে ভারী উপাদান Asphalt, যা রাস্তা তৈরিতে লাগে।
এছাড়াও সালফার ও হাইড্রোজেন সহ নানা রাসায়নিকও।